Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে শনিবার, তো সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করা হয়নি। তো আজকে আমি এসেছি এখন একটা Park এ, সুন্দর একটা ছোট্ট Park এ। তো ব্লগটাও খুব বেশি করব না, ছোটো ছোটো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ হচ্ছে কি যে এখন আজকে মেয়ের Dance class আছে, তো চারটের সময় সাড়ে চারটেয় ছুটি হবে, তো এক ঘন্টা ওখানে বসে বোর হয়ে যাই। তো ভাবলাম এই Park টা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো Park টা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, কিন্তু তখন গরমকালে এসেছিলাম। এখন অনেক নানান ধরনের ফুল টুল লাগিয়েছে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু সেগুলোও শেয়ার করি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবে। এখানে নানান ধরনের ব্লগ আমি দিতে থাকি আর রেসিপিও আমি এখানে তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যারা এখনও আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই বিউটি জোনটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ ওখানে এখনও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর ঠিক আছে, চলো এবার তোমাদের আমি সমস্ত কিছু আর কি দেখাই ঘুরে যে কী কী আছে, ঠিক আছে। তো এখানে অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, তো সুইমিং পুল থেকে শুরু করে অনেক কিছু আছে। তাহলে সেগুলোই তোমাদের সাথে আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করি। তো এখন সবে যেহেতু চারটে মতো বাজে, তো বাচ্চারা কম এসেছে, তো এরপরেও হ্যাঁ এরপরে কিন্তু অনেক ভালোই ভিড় হয় Park টায়। তো জানি মেয়ে দেখলে রাগ করবে পরে আমার এই ভিডিওটা, তো এই ভিডিওতেই বলে দিলাম মা সরি আমরা বোর হচ্ছিলাম, তো তাই জন্য এখানে চলে আসলাম। তোমাকে নিয়ে একদিন অবশ্যই আসবো, ঠিক আছে। তো চলো ব্যাক ক্যামেরায় আমি দেখাই, আমি বলছি তুমি দেখাও। তো আসো তোমাদের সুইমিং পুলটা দেখাও।
হুম
এখানে ব্লগটা শুরু করে দিয়েছি,
হুম
লোকও কম আছে, আমার জলই তো নেই। এখন হয়তো আজকে পরিষ্কার করাচ্ছে, তো আজকে তোমাদের দেখাতে পারলাম না জলটা, কারণ এখানে এখন পরিষ্কার করাচ্ছে আর কি এটা।
কি হুম
তো দেখো এখানে বাচ্চাদের সুইমিং শেখানো হয়, তো ভালো। আর এখানে বাচ্চাদের দোলনাও আছে, রুম হচ্ছে না,
হুম হয়েছে, এবার হয়েছে।
এখানে বড়রাও দোল খেতে পারে। তো দোল খেয়ে নিই আমিও। ইয়ে করো, একটা স্টিল নিয়ে নিও,
হুম
দুটো দারোয়ান আছে, যাদের সাথে দেখো একটা ফটো নিয়ে নিই আমি।
হুম হুম দারোয়ানের হাত ধরে।
তো Park টা কিন্তু ছোট হলেও সুন্দরভাবে সাজানো গোছানো আর একদম পরিষ্কার। তো এখানে দেখো মূর্তি কত বানানো রয়েছে, তো বাচ্চাদের খেলার জন্য একদম বেস্ট। এখানে আমি আগেও এসেছিলাম মেয়েকে নিয়ে, তো আজকে যেহেতু অনেকটা টাইম মানে বোর ফিল হচ্ছিল, তো এখানে দেখো তোমাদের দাদাভাই ডাইনোসর সাথে ফটো তুলছে আর কি। তো ডাইনোসরের মতনই করার চেষ্টা করছে। তো ভিডিওতে এখন একটু কাকের আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো, কিন্তু যেহেতু সকালবেলা আমি আওয়াজটা দিচ্ছি তো চারিদিকে পাখি ডাকছে। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর একটা ফুল হয়েছে। তো আমি জানি না এটা কি ফুল, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর তোমার দাদাভাইদের, তোমার দাদাভাইয়ের কাণ্ড দেখো কীভাবে ডাইনোসরের মতো পোজ দিয়ে। আর আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে গাছগুলো কত সুন্দর কাটিং হয়েছে। তো একটু একটু ফটোও নিয়ে নিচ্ছি। তো এখন Park এর মধ্যে কিন্তু লোকজন কম, কারণ এখন চারটে বাজে, একটু পরে আর কি বাচ্চাদের আসা যাওয়া হবে। আর যেহেতু শনি রবিবারে একটু ভিড় থাকে, লোকজন আসে, কারণ বাচ্চাদের সেদিন ছুটি থাকে। তো এখানে আমি একটু বসেও ফটো তুলে নিচ্ছি হরিণদের সাথে, হাতির সাথে, আর কি সমস্ত কিছুর সাথে একটু ফটো তুলে নিচ্ছি। ভালো লাগে একটু Park এ গেলে এরকম একটু করতে, বাচ্চামো করতে আর কি। তো যাই হোক, দেখো কীরকমভাবে আর কি ফটোটা নিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা কিন্তু বিনা স্কিপ করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
আর একটা জায়গা ওই মুকুন্দপুর যেখানে, ওখানে ওখানে একদিন যাব, কিন্তু এখন টাইম হয়ে উঠছে না, কিন্তু অবশ্যই তোমাদের ওই জায়গাটাও দেখাবো আমি। এখন তো অনেক ফুল লাগিয়েছে না, চলো পরে এরপরে আবার কিছু দেখাই, তো বসে নি আমরা।
ইয়েস,
বলো কেমন লাগলো?
বাম্পার।
ইয়েগুলো ভেঙে গেছে দেখ।
হুম
চলো তাহলে।
হুম স্টিল একটা অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, লাভ ম্যারেজেও এইটি পার্সেন্ট সম্ভব না। We are exceptional, so we can do it.
আমার তো ভয় করছে, লোকে ভাবে কি যে প্রেম করতে গেলে মা বাবা দেখলে কি বলবে, আর আমি এখন ভাবছি যে এই ব্লগটা মন দেখলে কি হবে।
লোকে ভাবে বাবা মা দেখলে কি করবে,
হুম,
বাবা মা দেখলে কি করবে,
আমি বলবোই না যে আমি ব্লগার।
লোকে ভাবে যে ঘুরতে বেরিয়েছি বাবা মা কি ভাববে, আর আমরা ভয় পাচ্ছি যে মেয়ে কি ভাববে যে আমরা ওকে ডান্সে রেখে আমরা ঘুরতে বেরিয়েছি। তাহলে ভাবো জামানা কোন দিকে গিয়েছে, মা তো মাই হয়।
তো আমরা আর বেশি টাইম কাটাইনি, দেখো মেয়ে ডান্স স্কুলে চলে এসেছি। তো এবার বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, নতুনভাবে পোস্টারটা লাগিয়েছে আর কি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগেও ছিল কিন্তু একটু ভেঙে চুরে গিয়েছিলো, তো নতুনভাবে যেহেতু লাগিয়েছে ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই বাইরে থেকে আর ভেতর থেকে। তো এর আগেও আমি ফটো দিয়েছিলাম হয়তো, তো খুবই শান্তশিষ্ট জায়গা, মানে শান্ত জায়গা, আর খুব ভালো লাগে। একটু বসার জায়গা কম, জায়গা কম বলতে ভেতরে চাইলে বসতে পারো, কিন্তু অতটা ইয়ে লাগে না বলে আমরা একটু ঘুরি ততক্ষণ, মনি যতক্ষণ আর কি ডান্স স্কুলে থাকে আধা ঘন্টা মতো বসে থাকি বাইরে জায়গা থাকলে। তারপরে একটু এদিকে যাই, একটু যদি দোকানে কাজ থাকে সেরে নিই বা একটু চা খেয়ে নিই। এইভাবেই এক এক ঘন্টা আমরা স্পেন্ড করে নিই, এক ঘন্টার ওর ডান্স হয়ে যায়, তারপরে চলে আসি। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, চারিদিকে গাছ লাগিয়েছে, আর জায়গাটা একদম পরিষ্কার রাখে, কোনো নোংরা থাকে না কিন্তু। আর ওই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো ওই দোতলায় আর কি ডান্সটা শেখায়। তো মেয়ের বলতে বলতে কিন্তু ডান্সও কমপ্লিট হয়ে গেছে ওর। এখন এটা হচ্ছে ওর ফ্রেন্ডস ফ্রেন্ড আর কি। তো এখন ওরা একটুখানি খেলা করে নেবে, তারপরে আমরা চলে আসব বাড়ি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখো, আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে বা আমি কোন বিষয়ে আর কিন্তু ভিডিও বানাতে পারি, ঠিক আছে? তো সন্ধেবেলায় বাড়ি এসে চা বসিয়ে দিয়েছি, চা একটুখানি তেজপাতা দিয়ে আদা দিয়ে রচা করব, কারণ মেয়েটারও অনেক কাশি হয়েছে, ওকেও একটু দেবো আর আমিও একটু খাবো। আর কাল থেকে আমার কিন্তু একটা নতুন জার্নি শুরু, তো সেটা কি জানতে হলে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখো।
তো বন্ধুরা দেখো, এখন নাচের ক্লাস থেকে বাড়ি এসেছি অনেকক্ষণই, কিন্তু এক ঘন্টা মতো একটু রেস্ট করে নিলাম। রেস্ট করে নিয়ে, কারণ খেয়ে দিয়ে আজকে আর শোয়ার টাইম পাইনি। অন্য দিন কি হয় আধা ঘন্টা হলেও শুয়ে নিই, শুয়ে তারপরে যাই। তো আজকে অনেক কাজ ছিল, আর সেই কাজগুলো করতে করতে আমি আর শোয়ার টাইম পাইনি। তো গিয়ে ওই জন্য পায়ে খুব ব্যথা করছিলো, ওই জন্য এসে আবার একটু শুয়ে নিলাম। এখন সন্ধেবেলায় উঠে সন্ধে দিয়ে আর কি চা বসিয়ে, তোমাদের তো দেখালাম যে চা বসিয়ে দিয়েছি। এখন কটা রসুন ছাড়িয়ে রাখি, কারণ কালকে একটু তাড়াতাড়ি কাজ আছে, একটু বেরোতে হবে। তো কোথায় যাচ্ছি কি করছি এখন না কীরকম ঘর ঘর করে।
রসুন ছাড়াচ্ছ কেন, কি ব্যাপার?
কালকে মাংস হবে না?
হ্যাঁ, কালকে মাংস হবে কে বললো?
আমি বলছি।
এ কি ধরনের জবরদস্তি? হ্যাঁ,
কেন আনবা না? আনবা না? না আনবা না আনবা, অন্য কিছু আলুর দম বানাবো।
ডাক্তার বলেছে না যে মাছ মাংস কম খেতে?
তো যেটা বলছিলাম, ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। আমিও কিছু নতুন কিছু শেখার চেষ্টা করছি, যেগুলো তোমাদের সাথেও শেয়ার করব, কিন্তু এখনই না, যেহেতু আমি নতুন শিখছি সেহেতু তোমাদের কিছুদিন পর আমি দেখাবো যে কি শিখছি, কোথায় যাচ্ছি। তো কালকেই প্রথম আমার আছে ক্লাস, তো যেটা এখনই তোমাদের সাথে রিভিল করে করছি না আমি, কারণ নিজে কিছুদিন শিখে নিই আর কি, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের জন্যই শেখা, নিজের জন্য অবশ্যই, যাতে তোমাদের সাথেও আমি নতুন কিছু জিনিস শেয়ার করতে পারি তারই চেষ্টা চলছে। তো তাই জন্য বলবো তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করি তোমাদের জন্য, নতুন নতুন কিছু নিয়ে আসার ডেলি। যেহেতু বাড়ি থেকেই আমাদের কাজ, তো সেহেতু আর বাইরে বেশি বেরিয়ে তোমাদের কিছু দেখানো হয় না। তবু হ্যাঁ, যখনই যেখানে যাই সেটা ছোট ছোট হোক বড় হোক তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি। তো তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক, তোমরা কিন্তু কমেন্ট কেউ করছো না কেন সেটাই আমি বুঝতে পারছি না। ভালো লাগা খারাপ লাগা সমস্তটাই কিন্তু তোমরা কমেন্টে জানালে আমাদের ভিডিও করতে একটু ভালো ভালো লাগে। বিউটি জোনে অবশ্যই নজর রেখো। তো ওখানে আজকেও একটা ভিডিও এখন শ্যুট করব রসুন ছাড়ানোর পর। তো এখন কি করব বলো, বাড়িতে কাজকর্ম করে টাইম করে তারপর তোমাদের জন্য ভিডিও করছি দুই চ্যানেলের জন্য। আর তাতেও যদি তোমরা একটু কমেন্ট বা শেয়ার যদি না করো, তোমরা সাপোর্ট না করলে শুধু আমি কেন, কেউই এগোতে পারবে না। এখন আমরা ছোট ছোট ইউটিউবার, ইউটিউবারই বলা চলে, নিজেরা নিজেদের সম্মান না করলে কে করবে, তাই না? তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। তো আমার ব্লগগুলো যদি ভালো লাগে লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো না লাগলেও কমেন্ট করো। খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।